নমস্কার, মুকুল ঘোষ বলছি জীবন পাতা ইউটিউব চ্যানেল থেকে। আজকে শোনাবো, মানুষ আপনাকে পরিত্যাগ করলেও আপনি কখনো নিজেকে পরিত্যাগ করতে পারেন না। অনেক সময় দেখবেন আপনি সবচেয়ে বেশি যাকে ভালোবাসেন, যার জন্য আপনি সব কিছু পরিত্যাগ করতে রাজি থাকেন, সেই আপনাকে পরিত্যাগ করে দিয়েছে, গিভ আপ করে দিয়েছে, ছেড়ে দিয়েছে, আর এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে যেন আপনি তার জীবনে কখনো ম্যাটারই করেননি। আর এই সময়টায় আপনি ভীষণ বাজেভাবে ভেঙে পড়েন, বেঁচে থাকা স্তিমিত ইচ্ছের কাছে ভেজা চোখে বসে থাকেন, পুরনো স্মৃতিগুলোকে কাঁপা কাঁপা আঙুলে ছোঁয়ার চেষ্টা করেন। ব্লক হয়ে যাওয়ার পরের যে ঢিপিটা, ওটার দিকে ঠায় তাকিয়ে ভাবতে থাকেন, এই বুঝি তার ছবিটা আবার দেখতে পাবে। কিন্তু এমনটা হয় না। আর এই যন্ত্রণা সহ্য করে বেঁচে থাকতে থাকতে আপনি ধীরে ধীরে বুঝতে শেখেন, মানুষ আপনাকে পরিত্যাগ করলেও আপনি কখনো নিজেকে পরিত্যাগ করতে পারেন না।
আয় আয়, মুড়ি খেয়ে নে, নাকি আনছে নাকি?
এ পৃথিবীর সমস্ত মানুষ আপনার মুখের উপর কুইট বটন টিপলেও আপনি নিজের উপর কুইট করতে পারেন না। আপনাকে সইতে হয়, আপনার দুঃখ আপনাকেই বইতে হয়, প্রতি মুহূর্ত সংগ্রাম করে টিকে রইতে হয়।
মুড়ি খেয়ে নে।
আর এটা বুঝে ওঠার পরই আপনি কামব্যাক করতে শুরু করেন।
নাকি?
ক্রিজ থেকে দুপা এগিয়ে ব্যাটটা ঠেকিয়ে পরের বলটায় সপাটে ছক্কা হাঁকান। আর তখনই এ পৃথিবী বুঝতে পারে সে মানুষটা একশো বার ভেঙে পড়ার পরেও একশো একবার উঠে দাঁড়িয়েছে।
কত দোকানদার নাকি?
সে মানুষের ডিফেন্স দুর্ভেদ্য। প্রত্যেককে ভালো থাকুন, সুখে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন জীবন পাতা ইউটিউব চ্যানেল। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকার জন্য কমেন্ট করবেন, ছোট্ট একটি লাইক করবেন। সময় দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।